আজকের অণুগল্প উন্নয়ন, রচয়িতা সোমনাথ বেনিয়া। হাতে অ্যাডমিশন ফিয়ের বিলটা দেখে রক্তিমের চক্ষু চড়ক গাছ। নিজের মনে বিড়বিড় করে বলে, 500 টাকা ডেভেলপমেন্ট ফি? সেই তাদের আমল থেকে দেখে আসছে এই উন্নয়নের চাঁদা ব্যাপারটা। সে যখন স্কুলে ভর্তি হলো সেই সময় থেকে কলেজ পর্যন্ত, এমনকি কিছু জায়গায় বেড়াতে গিয়েও তাকে এই ডেভেলপমেন্ট ফিয়ের সম্মুখীন হতে হয়েছে। তাই স্বাভাবিকভাবেই মেয়ের অ্যাডমিশন ফিয়ের বিলটা দেখে ভিতরে ভিতরে ভীষণ উত্তেজিত হয়ে উঠেছিল। এমন সময় তার সেলফোনটা বেজে উঠল। হ্যালো বলতেই ওপার থেকে যা ভেসে এলো তাতে বোঝা গেল তার নিকট কোনো বন্ধুর পিতৃবিয়োগ হয়েছে, সুতরাং তাকে বেরোতে হবে। তারপর শ্মশানে পৌঁছে শবদেহকে চিতায় তোলার পর রক্তিম তার বন্ধুর হয়ে লেখালেখি এবং টাকা মেটানোর কাজগুলো করছিল। হাতে বিল পাওয়ার পর আবার সেই সব শেষে একটা আইটেম, ডেভেলপমেন্ট ফি। রক্তিম হেসে ফেলে যে একটা মানুষের মরেও শান্তি নেই, যতক্ষণ না এসব টাকা মেটানো হবে শবের চিতায় অগ্নিসংযোগ হবে না। কোনোরূপ উচ্চবাচ্য না করে টাকা মিটিয়ে সে চিতার সামনে এসে দাঁড়ালো। চিতা জ্বলছে আর হাওয়ার ধাক্কায় আগুনের ডেভেলপমেন্ট হচ্ছে, শিখা উঠছে উপরে, আরও উপরে। উন্নয়ন, কি উন্নয়ন! অথচ সমাজের বর্তমান পরিস্থিতি দেখে হয়তো কেউ বলতেই পারে যে ওই চিতার আগুন নিভে যাওয়ার পর যা পড়ে থাকে তাই উন্নয়ন।